রোভার স্কাউট করার মাধ্যমে আমি সর্বপ্রথম নিজেকে পরিবর্তন করতে শিখেছি। যেমন আমি বাড়িতে আমার যে নিজের যে কাজ বাজ এগুলো আমি করতাম না এবং কি নিজে খেয়ে প্লেটটাও ধুতাম না। রোভার স্কাউট করার মাধ্যমে আমি নিজের কাজ করি এবং কি বড়কে সম্মান করি, ছোটোকে স্নেহ করে প্যারেড করতে শিখেছি এবং বিভিন্ন সামাজিক কার্যকলাপের সাথে সম্পৃক্ত রয়েছে। যেমন দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানো শিখিয়েছি এবং শিখেছি এবং কি বন্যার মাঝে বিভিন্ন অসহায় ব্যক্তিদের মাঝে আমরা বন্যা ত্রাণ বিতরণ করার পাশাপাশি বিভিন্ন সমস্যার সমাধান করতে শিখেছি। আমরা রোভার স্কাউট করার মাধ্যমে বিভিন্ন সমস্যা সমাধান করতে কিভাবে সমাধান করা হয় এই উপায়টি আমরা জেনেছি। রোভার স্কাউট করব, সুন্দর জীবন গড়ব, এই স্লোগানকে সামনে রেখে আমরা আরও এগিয়ে যেতে চাই। রোভার স্কাউট করার মাধ্যমে আমি সর্বপ্রথম নিজেকে পরিবর্তন করতে শিখেছি। যেমন আমি বাড়িতে আমার যে নিজের যে কাজ বাজ এগুলো আমি করতাম না এবং কি নিজে খেয়ে প্লেটটাও ধুতাম না। রোভার স্কাউট করার মাধ্যমে আমি নিজের কাজ করি এবং কি বড়কে সম্মান করি, ছোটোকে স্নেহ করে প্যারেড করতে শিখেছি এবং বিভিন্ন সামাজিক কার্যকলাপের সাথে সম্পৃক্ত রয়েছে। যেমন দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়ানো শিখিয়েছি এবং শিখেছি এবং কি বন্যার মাঝে বিভিন্ন অসহায় ব্যক্তিদের মাঝে আমরা বন্যা ত্রাণ বিতরণ করার পাশাপাশি বিভিন্ন সমস্যার সমাধান করতে শিখেছি। আমরা রোভার স্কাউট করার মাধ্যমে বিভিন্ন সমস্যা সমাধান করতে কিভাবে সমাধান করা হয় এই উপায়টি আমরা জেনেছি। রোভার স্কাউট করব, সুন্দর জীবন গড়ব, এই স্লোগানকে সামনে রেখে আমরা আরও এগিয়ে যেতে চাই।